যারা নতুন তারা অবশ্যই এই শাড়িটা নিয়ে দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি চলবেই চলবে। আর না চললে মাল ফেরত দিবেন, ব্যবসা সাইডে দিলে একবার টাকা ফেরত নিয়ে যাবেন। আপনারা মাল নিবেন, নেওয়ার পরে যদি না চলে আমরা 15 দিন পরে চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলে 3 দিন পরে চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলে 3 মাস পরে চেঞ্জ করতে পারবেন। আর যারা নিকান্তে ব্যবসা করবেন যে আমি আর ব্যবসা করবো না ভাই, আমি অন্য কিছু করবো, তারা আমার কাছে শাড়ি দিয়া টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন। পুরা গাছ এরকম ঘন কাজ দেন, রং কালার গ্যারান্টি 19-20 হলে ফেরত।
আচ্ছা,
এক দোকানে 3টা আইটেম ফুল পাইকারি দামে নিতে পারবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, ঈদের কিন্তু আর বেশি বাকি নেই, রোজা শুরু মানে ঈদও শুরু হয়ে গেল, এরকম একটি ব্যাপার। ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন আবার চলে এসেছে দোকানে, দেখতে পাচ্ছেন অসংখ্য শাড়ি সমারোহ রয়েছে। আমরা রয়েছি safrin শাড়ি ঘরে। safrin শাড়ি ঘরের অবস্থান ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের 3 নম্বর গলিতে। সাথে রয়েছেন দোকানের মালিক এনামুল ভাই, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি ভাই। আমরা আজকে 3টা আইটেম দেখাবো, হ্যাঁ, পাইকারীদের এবং ব্যবসায়িকদের সুবিধার্থে। একটা হলো লুঙ্গি, আরেকটা হলো টাঙ্গাইল শাড়ি, প্রিন্টের ছাপা কাপড়। এক দোকানে 3টা আইটেম ফুল পাইকারি দামে নিতে পারবো। প্রথমে তো আমি টাঙ্গাইল শাড়ি দেখাবো, চলে অনেকে চায় তার জন্য রাখি। 170 টাকা দাম, হাতে 12 হাত, সুতার হবে সিল্ক, আর কালার হবে 8 থেকে 10টা, 170 টাকা। ঈদ উপলক্ষে মুরব্বীদের শাড়ি একটু বেশি চলে তাই দেখাচ্ছি। এটা হলো 350 টাকা, এটা কিন্তু সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না, হাতে 12 হাত, এটা 350।
350,
এটার কালার হইব 8 থেকে 10টা, এটা 350 টাকা। এটার কালার ভিন্নতা, হ্যাঁ, 350 টাকা। আর সুতার হবে সিল্ক, ফুল কটন, দাম পড়বে অনলি 320 টাকা। রং কালার গ্যারান্টি 19-20 হলে ফেরত, রং উঠলে ফেরত, না চালাই তাহলে ফেরত। দাম পড়বে 320 টাকা। প্রত্যেকটা শাড়ি বান্ডিল বান্ডিল হবে। আমি দুই একটা ডিজাইন দেখাচ্ছি কালার মধ্যে, কালার 320 টাকা, কটন, ফুল কটন, যা আছে তাই বলে দিব, কাপড়ের বিবরণটা বলে দিব আপনাদের সুবিধার্থে। এটা ফুল কটন, দাম পড়বে 350 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, কালার হবে 8 থেকে 10টা, দাম পড়বে 350 টাকা। হাতে 12 হাত, ফুল কটন 350। এই শাড়িটাও 350 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটা ডিজাইন 350 টাকা, ফুল কটন, হ্যাঁ, তাড়াতাড়ি হবে। এটা কিন্তু প্রিন্ট, আবার এটা কিন্তু কাজ না ভাই, হাতের কাজ না কিংবা মেশিনের কাজ না, এগুলো প্রিন্ট।
মানে টাঙ্গাইল প্রিন্ট, এটা টাঙ্গাইল শাড়ির উপরে প্রিন্ট করা হয়েছে, জামদানি প্রিন্ট।
জি, প্রিন্ট প্রিন্ট প্রিন্ট। জি, এটা হলো মানিক শাড়ি, খুব ভালো চলে ভাই। এটা হাতে বা 12 হাত, ফুল সুতি, দাম পড়বে 400 টাকা, কটন 400 টাকা। আর পাইতে তাঁতের, এটা অনেক আগের থেকেই চলতেছে। এক সময় এটার দাম ছিল 700, 750, আর এখন বর্তমানে দাম হলো 270 টাকা। কালার হবে 8 থেকে 10টা, আর এরকম বান্ডিল হইব, ওই যে সাদাটা এরকম বান্ডিল, হলুদ এরকম বান্ডিল। এই একটা চেক শাড়ি, হ্যাঁ, এটার দাম পড়বে 400 টাকা সুতির মধ্যে।
100 টাকা।
জি, এটা চেক শাড়ি 400 টাকা, দাম পড়বে অনলি 400 টাকা। যে মাল নেন তারা জানেন এই শাড়িটা আগেও 400 টাকা ছিল, এখনো বর্তমানে 400 টাকা দাম রাখছি, 1 টাকা আমি দাম বাড়াইতেছি না ব্যবসায়িক ভাইদের সুবিধার্থে। আর আজকে কথা বেশি না বললে আমি কাপড় বেশি দেখাই, এত সুবিধা হইব।
আচ্ছা, আমরা এরপরে দেখব, দেখানোর চেষ্টা করি রংধনু, রংধনু new collection.
জি, রং দোনো, জি, রং দোনো আবার, জি, একবার new collection ভাই। রং দোনোর মধ্যে আগে পুরান ডিজাইনটা দেখছেন, এটা নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। দাম পড়বে 300 টাকা, হাতে 73.5 হাত, হাতে বস 13.5 হাত।
রংধনু কত করে নিচ্ছেন? 300।
হ্যাঁ, এটা হলো বডি আর এটা হলো আঁচল। কালার হবে 8 থেকে 10টা, দাম পড়বে অনলি 300 টাকা। হাতে বস 13.5 হাত, দাম একটা কষ রং উঠলে ফেরত ভাই।
রং ওঠার সুযোগ নেই।
আগে দইবেন এক সাইডে, দোয়ার পরে যদি দেন এক কষ রং উঠছে তাহলে আমার কাপড় আমার দিবেন, রিটার্ন টাকা ফেরত দিয়ে দিব। ওই ব্যবসা আমরা করি না ভাই, আমি চাই না কোনো দোকাবাজি করে কোনো ব্যবসা করতে।
আমরা
বধুবরণ শাড়ি, হ্যাঁ, এটা ফুল জরির কাজ, বধুবরণ দেখেন একবার আপডেট ভাই, এটা দ্বিতীয় কোনো দোকানে যাইতে পারতো না। এটার দাম হলো 500 টাকা, 500 টাকা। আগেও ছিল 500 টাকা, এখনো 500 টাকা। এটা খুব ভালো চলতেছে ভাই, অন্তনগর ট্রেন বলতে পারেন। এই যে এটা আঁচল আর এটা হলো বডি, সুতাটা হলো সিল্ক, হাতে 12 হাত। আমি তো প্রথমে বলছি যে শাড়িটার বিবরণ আমি ফুল বলে দিব, কোনটা মিথ্যা বলবো না, যেটা সত্য তাই বলবো। এই শাড়িটা হলো সিল্ক, দাম পড়বে অনলি 500 টাকা। এটা কাঞ্চিবরণ, যেটা নতুন আইছে, কাঞ্চির মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, এটা হলো আপডেট ডিজাইন, একবার আপডেট ডিজাইন। এটা দেন ঘন কাজ, এটা কিন্তু সুতার কাজ ভাই, এটা কিন্তু কোনো প্রিন্ট না, সুতার কাজ। দাম পড়বে 550 টাকা। এই যে জি, হাতে 12 হাত সুতা, ফুল সুতি, 500 টাকা, অনলি 500 টাকা।
550।
এর মধ্যে আরেকটা কালার হবে, এই যে এটার কালার। হ্যাঁ, মাল বিক্রি না করতে পারেন আমার নিয়া, অবশ্যই জানেন যে আমি 7 দিন পর পর ভিডিও করি, সাপ্তাহিক ভিডিও করি। আপনারা এই চ্যানেলে দেখবেন আমার অসংখ্য ভিডিও আছে, কমসে কম 100 ভিডিও আছে। আপনারা দেখবেন এক সপ্তাহ পর পর ভিডিওতে আসি। আপনারা মাল নিবেন, নেওয়ার পরে যদি না চলে আমরা 15 দিন পরে চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলে 3 দিন পরে চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলে 3 মাস পরে চেঞ্জ করতে পারবেন। আর যারা নিকান্তে ব্যবসা করবেন যে আমি আর ব্যবসা করবো না ভাই, আমি অন্য কিছু করবো, তারা আমার কাছে শাড়ি দিয়া টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন। এই সুযোগটা শুধু safrin saree ghor আছে। এই যে দাম পড়বে একদম 550 টাকা।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
দেন এটা হলো বিনি কাতান, এই যে জি, এটা হলো বডি আর এটা আঁচল, নাম হলো বিনি কাতান, 550 টাকা, হাতি বার হাত।
এটার নাম কি? বিনি কাতান। আমরা এরপরে কি দেখছি? এটার পরে
ভাইরাল শাড়ি ভাই, দাম পড়বে 500 টাকা। এর মধ্যে জি 500 টাকা।
500,
এই যে আরো ডিজাইন, হ্যাঁ, এই যে 500 টাকা, 500 টাকা।
রংধনু 500 টাকা।
এটা তান্দুরি সিল্ক বলে না, হ্যাঁ সিল্ক, সুতাটা কিন্তু সুতি না, সিল্ক, এটা কিন্তু silk sari.
আচ্ছা,
Batik blouse piece সহ দাম পড়বে অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ব্লাউজ পিস সহ অনলি 400 টাকা।
400।
আরেকটা কথা বলি ভাই, শুধু টাঙ্গাইল শাড়ি দেখাচ্ছি আর ভাইরাল শাড়ি দেখাচ্ছি, আমার কাছে লুঙ্গি আছে ভাই।
আচ্ছা,
আমার লুঙ্গি স্টার্টিং প্রাইস হলো 210 টাকা, ফুল 5 হাত হইব ভাই। আবার 5 হাতের মধ্যে পলিস্টার মিক্স যেগুলি ওগুলো আমরা বিক্রি করি না ভাই। লুঙ্গি অল্প লুঙ্গি বিক্রি করি, 12টা বিক্রি করি। এটার দাম পড়বে 210 টাকা। 6 হাত লেখা থাকলো 6 হাত হইব না, হইব 5 হাত। কারণ আমি মিথ্যা কথা কই আশ্রয় নিয়ে ব্যবসা করি না, ওই ব্যবসা বেশি দিন ভাই টিকে না, ওই মিথ্যা কথা ব্যবসা বেশি দিন টিকে না। আমি 6 হাত লেখা আছে কিন্তু 6 হাত হইব না, দাম এটা পড়বো 5 হাত হইব, দাম পড়বে 210 টাকা। আর ফুল কটন ভাই, আবার 210 টাকার মধ্যে পাওয়া যায় হুদা 80 টাকা 90 টাকার লুঙ্গি, ওগুলি মিক্স, ওগুলি পলিস্টার, ওগুলি আপনি পরলে খাইপে উঠবো, কুচকে উঠবো।
210।
আর এগুলো ফুল কটন, দাম পড়বে 210 টাকা। আর এই যে একটা লুঙ্গি এশিয়ান, দাম পড়বে 300 টাকা, মার্শালাইজ করা, ফুল 6 হাত, অনলি 300 টাকা। হ্যাঁ, এই যে 300 টাকা। গায়ে এই যে এশিয়ান, এই যে লেখা থাকবে এই যে এশিয়ান। 6 হাতের মধ্যে কিন্তু ভাই লুঙ্গি আছে 220 টাকা বিক্রি করতেছে, ওগুলি পিওর সুতি না, ওটি মিক্স আছে ভাই। আর আমারটা পিওর সুতি, রং কালার গ্যারান্টি, 19-20 হলে ফেরত, না বেচতে হলে ফেরত। এটা 300 টাকা।
এটাও 300।
জি, জনপ্রিয় 6 হাত 300 টাকা। এই যে এটা কটকি লুঙ্গি 450 টাকা, 6 হাত 450, এই যে 450 টাকা।
পরে কি দেখছি?
হ্যাঁ, 600 টাকা। কালারিংও আছে, সাদার মধ্যে আছে, এটা হলো কালারিং। হ্যাঁ, এই যে কালারিং লুঙ্গি, হ্যাঁ এটা ডিপ কালার ভাই, আবার লাইট কালারের মধ্যে আছে 650 টাকা। এরকম বান্ডিল বান্ডিল হইব, দেন এই বান্ডিল বান্ডিল হইব সব। হ্যাঁ লুঙ্গির, এই যে এটা হলো ডিসেন্টের লুঙ্গি, দাম পড়বে অনলি 600 টাকা, 50 টাকারও কম, 600 টাকা। এবং রং কালার গ্যারান্টি ভাই। আর এটা সুতাটা কিন্তু পিওর 80-80। এখন দাম প্রিন্ট, এই প্রিন্ট হলো ভাই অরিজিনাল গাজি প্রিন্ট, এ প্লাসের গাজি প্রিন্ট। হ্যাঁ গাজি প্রিন্টের দাম পড়বে 400 টাকা ভাই, 60 বাই 60 সুতার কাপড়।
গাজি প্রিন্টের দাম কত পড়ে যাচ্ছে?
এই দেন কত চিকন সুতার কাপড়। এবং বাইন কি, জি অবশ্যই লেখা দেখে কিনবেন আমার।
আর গাজি প্রিন্ট কিন্তু লেখা দেখে কিনবেন, এই যে এইভাবে কিন্তু লেখা থাকবে।
জি এই জামাটা গাজি প্রিন্ট লেখা থাকবে ভাই, একবারে গাজি প্রিন্ট, দেখেন একদম মনোগ্রামও থাকবে।
দাম পড়ে যাচ্ছে অনলি 400।
জি 400 টাকা। আর রং কালার গ্যারান্টি, 19 হলে ফেরত, কাঁথা বন্ধ গ্যারান্টি ভাই। আর এই যে এটা নকল, এটা এ প্লাসের মাল, কিন্তু গাজি প্রিন্ট না, এ প্লাস লাগাই দিছে, এটা মনোগ্রাম পাইতেন না। আর বডি একবারে পাতলা, এখন এই যে ফাইসা দিতেছে, বলবেন এটার দাম 320 টাকা।
দাম কত এটা? এটা 320।
বল জি বলবেন এটা রাখছেন কে? এটা শুধু রাখছি পাইকার ভাইদের এবং ব্যবসায়িক ভাইদের সতর্ক করার জন্য, যে এটা কিন্তু রঙের গ্যারান্টি দিতে পারতো না, সুতার গ্যারান্টি দিতে পারতো না। আর এটা যদি নেন সুতার গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে। আর এটা সাধারণত জাকাতের লেগে দেয়। আর এগুলো ভালো ফ্যামিলির মধ্যে মানুষ পরে ভাই। এগুলো হলো এ প্লাসের মাল, গাজি, এবং গাজি মনোগ্রাম দেখছেন, আমি সেই লেখা শুদ্ধ দেখাই দিছি ভাই। 400 টাকা।
শাড়িকে দেখাই 400।
এই যে এটা 400 টাকা। জি এটাও প্রিন্টের 400 টাকা। হ্যাঁ এই যে 400, এগুলো সব 400 ভাই, এই যে 400। জি বান্ডিল বান্ডিল আছে, হাজার হাজার পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
গাজি প্রিন্ট যা আছে সব 400 করে।
আমাদের এই মার্কেটটা সাধারণত সোমবার আর মঙ্গলবার দিন হাট বসে, এই জায়গায় হাট বসে। ওই দিন আমি সকাল 6টাতে রাত্রে 9টা পর্যন্ত থাকি। এছাড়া বাকি দিনগুলো আমি দোকানে খুব কমই থাকি। আপনারা যদি দূর দূরান্তে আসেন অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমার লগে যোগাযোগ করে আসবেন। আপনারা আগে কল দিবেন যাবে আমি আসতেছি, তা আমি আগে দোকানে থাকবো, পরে আপনারা আসবেন। অবশ্যই আমার লক করে আসবেন, লক না করে কেউ আসবেন না। আর এটা কিন্তু ভাই এশিয়ার বৃহত্তম পাইকারি একক মার্কেট গাউসিয়া মার্কেট। এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা অবস্থিত। এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউসিয়া মার্কেট, safrin saree ghor। কেউ আবার ঢাকা গাউসিয়া মনে করেন না, অনেকে ঢাকা গাউসিয়া গিয়া আমার কল করে ভাই আপনার দোকান কই, তো আমি কই দোকান দেখাবো, দোকান হইলো গাউসিয়া, ওনার চলে গেছে ঢাকা। এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা ভাই। জি জি প্রিন্ট প্রিন্ট বা আরো কোয়ালিটি আছে ভাই।
আমরা তো প্রিন্টের শাড়ি দেখলাম,
হ্যাঁ জি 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 টাঙ্গাইল আবার ফিরবো।
সেগুলো দেখিয়ে দেন। আমরা প্রিন্টের শাড়ির পরে আবার ফিরবো টাঙ্গাইল শাড়ি দেখার জন্য।
এই যে এটা ভাই, এটা গাজী কোম্পানি, আমি গাজী কোম্পানির ডিলার ভাই। হ্যাঁ আমি ডিলার।
এটা কি ব্লাউজ পিস সহ?
জি ব্লাউজ পিস সহ, এই যে এরকম গাজী লেখা থাকবে, এই যে এরকম গাজী লেখা থাকবে, এই যে গাজী, বাংলা গাজী লেখা আছে এবং মনোগ্রাম থাকবে, এই যে মনোগ্রাম থাকবে।
প্রিয় দর্শক, এই এখানে কিন্তু লেখা রয়েছে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
দাম পড়বে 550 টাকা, এটা ব্লাউজ পিস সহ। হ্যাঁ জি ব্লাউজ পিস সহ ফুল, এই যে ব্লাউজটা টান দিলে বাড়িয়ে যাবে, এটা ব্লাউজটা 550 টাকা।
550।
এই যে এটা ব্লাউজ পিস সহ 550। বেশি আর খুলতাছি না, স্বল্প সময় স্বল্পতার লেগা অল্পই দেখাইতাছি। এই যে 550 টাকা।
550।
জি 550 টাকা, ঠিক আছে। বয়েল কিন্তু কাপড়টা কিন্তু বয়েল, খুব সফট এবং 80 বা 80 সুতার কাপড় 550 টাকা। এটা হলো মিঠাই, গাজী কোম্পানি, সব গাজী কোম্পানির ভাই, আমার অন্য কোনো কোম্পানির নাই। মিঠাই, মিঠাই দাম পড়বে 650 টাকা।
মিঠাই মিঠাই 650।
জি 650 টাকা দেখেন, এবং গাজী কোম্পানি 650 টাকা।
মিঠাই নকল হইতে সাবধান।
মিঠাইয়ের মধ্যে ভাই অসংখ্য নকল বাড়িছে, কেউ 500 টাকা বিক্রি করতেছে, কেউ 550 টাকা বিক্রি করতেছে, আর আমারটার দাম হলো 650 টাকা। বলবেন এত দামকে? এটা পিওর 80-80 সুতা, যদি কেউ প্রমাণ করতে পারে যে 80-80 না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া আছে ভাই। আর এটা হলো গাজী কোম্পানির মিঠাই, আর অন্য অন্য কোম্পানির নেবেন দাম কম পড়বো। আর আমাদের রং কালার গ্যারান্টি, 19 হলে ফেরত, না চললে ফেরত। এই যে ব্লাউজ, এটা হলো ব্লাউজ, কথা বুঝছেন, একদম পিওর 80-80। আর সুইচ বয়েল কাপড়ের মধ্যে কাপড়টা করা। মিঠাইয়ের মধ্যে ভাই নকল বাড়িতে সাবধান, সবাই সাবধানে যাবেন। 500 টাকার থেকে ওটা কিন্তু মিক্স ভাই, ওটা পিওর সুতি না, পিওর কটন না, আমারটা কিন্তু পিওর কটন পিওর সুতি, 19-20 নাই, কোনো মিক্স নাই। দাম পড়বে 650 টাকা। যদি কন যে অন্য জায়গায় 500 টাকা বা দাম না তো 600 নিমুখে, আমি 650 টাকার 10 পয়সা কম বেচতাম না, একদম 650 টাকা। যদি 10 পয়সা কেউ কম কয় তা আমি বিক্রি করবো না, আমারটা নেওয়ার দরকার নাই। অসংখ্য ভিডিও চ্যানেল আছে, আমরা ভিডিওর মধ্যে ওই ভিডিও চ্যানেলেতে দেখা 500 টাকা 550 যা যা বিক্রি করে তার থেকে নিয়ে নেন কম পাইলে, কিন্তু আমারটার দাম হলো 650 টাকা। কারণ
প্রিয় দর্শক দেখুন, মিঠাইয়ের কিন্তু অনেক কালার, অনেক প্রিন্ট রয়েছে, সুতরাং আপনারা যারা কিনবেন ভিডিও কল করবেন। তো আমরা মিঠাই তো দেখলাম, এরপরে আমরা কি দেখছি?
জি আবার অনেক জি এই যে মিঠাই এগুলো সব ভাই, হ্যাঁ বিভিন্ন ডিজাইন হবে, এই যে সব আপডেট, সব নতুন ডিজাইন ভাই। আর বান্ডিল বান্ডিল হইব অসংখ্য মাল, এটা তো অল্প মাল রাখছি, গোডাউন হয়ে যাচ্ছে বেশি মাল রাখলে, এই জন্য অল্প মাল রাখছি। এখন আমি আবার টাঙ্গাইল শাড়ি দেখাবো ভাই, আরেকটা শাড়ি দেখাই নেই।
চলুন আমরা দেখি।
এই যে শাড়ি হলো তুলি প্রিন্ট, দাম পড়বে 500 টাকা।
তুলি প্রিন্ট 500, দেখতে অনেক সুন্দর।
জি জি ভাইরাল শাড়ি, হ্যাঁ এই যে 500 টাকা।
এটা কিসের উপরে করেছেন?
জি এটা হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট ভাই, হ্যান্ড প্রিন্ট।
কি কাপড়ে? কি কাপড়ে করা এটা?
এটা তসর সিল্ক, তসর সিল্ক, তসর সিল্কের মধ্যে হ্যান্ড প্রিন্ট, দাম পড়বে অনলি 500 টাকা।
তোষর সিল্কের উপরে করা হয়েছে।
এটা জি কালার আছে 7-8টা কালার হইব ভাই, আমি অল্প কয়েকটা কালার দেখাচ্ছি।
এগুলোর কালার আছে কয়টা?
হ্যাঁ দাম পড়বে 500 টাকা। যদি 100 পিস নেন একদম, 1000 পিস নেন একদম, এক পিস নেন একদম, কিন্তু এক পিস কিন্তু আবার কুরিয়ার আমি বিক্রি করবো না ভাই, এটা ফার্স্টে বলছি। অন্তত 10 পিস কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আর আমার দোকানে আসলে এটা 8 থেকে 10টা কালার আছে ভাই, দাম পড়বে 500 টাকা।
এটার কয়টা কালার আছে?
রং কালার গ্যারান্টি, একটা কষ্ট উঠলে ফেরত, না চালাই তাহলে ফেরত। তান্দুরি সিল্কের মধ্যে ডিজাইন হইব, কালার হইব, দাম পড়বে 500 টাকা। এই দেন, এটা হলো বডি, এটা বডি, অরেঞ্জ কালারটা হলো বডি, আর এটা হলো আঁচল, এই যে এটা হলো আঁচল। দাম পড়বে অনলি 500 টাকা। হাতে 12 হাত পাক্কা, 1 ইঞ্চি কম হইব না, 19-20 হলে ফেরত। এটা রেশম কোটা নাকি বলে, আসলে রেশম কোটা না, এটা সিল্ক শাড়ি, দামি সুতার মধ্যে করছে, পেন্সিল সুতার কি ভাই। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 650 টাকা, একটিও কম হইব না। হাতে 13.5 হাত পাক্কা, রং কালার গ্যারান্টি, দাম পড়বে 650 টাকা। এটা অসংখ্য ডিজাইন হইব ভাই। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাচ্ছে, এটা ডিজাইন আছে 8 থেকে 10টা, কালার হইব 8 থেকে 10টা। এই যে এটার দাম পড়বে 650 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, সুতো হইব 80 বাই 80, 19-20 হলে ফেরত, না চললে ফেরত। আর আমাদের কুরিয়ার সিস্টেম হলো ভাই অন্তত 10 পিস শাড়ি কুরিয়ারে নিতে হবে, এক পিস কম নিলে আমরা দিব না কুরিয়ারে। আর এক পিস দুই পিস হলে কেউ কল করবেন না। কুরিয়ারে নিতে গেলে আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, পরে মাল নিয়ে যাবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে। এটা হলো কটনের মধ্যে, দাম পড়বে 450 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো বডি। আপনি কুরিয়ারে কিন্তু ভাই মাল পাঠাবো ঠিক আছে, কিন্তু 1000 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হইব। আর অ্যাডভান্স করার উদ্দেশ্য হলো আপনি তো আমার লাগে শিওর করলেন যে আমি মালটা নিছি ভাই, এই জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা পরে আপনি কমই দেন। এই যে কালো, এটা কটন শাড়ি, ফুল কটন, দাম পড়বে 650 টাকা। খুব ভাইরাল শাড়ি, খুব ভালো চলতেছে ভাই। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 650 টাকা, ব্লাউজ পিস সহ হবে 650। এটাও কটনের মধ্যে, দাম পড়বে 650 টাকা, টার্সেল করানো। হ্যাঁ, আর ডিজাইন হইব 8 থেকে 10টা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 650, এক টাকা কম হইব না ভাই। 1000 পিস নিলে 1 টাকা কম হইব না। অনেকে রেশম করে বিক্রি করে, আসলে রেশম না ভাই, রেশম করলে মিথ্যা কথা হইলো, মিথ্যা কথা ব্যবসা টিকে না ভাই। এই যে হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে 600 টাকা। ডিজাইন হইব 8 থেকে 10টা, কালার হইব 8 থেকে 10। এটা হলো ইন্ডিয়ান কাতান, একটা ওয়ার্ড এবং কমসে কম 500 গ্রাম ভাই, আর মানে হাফ কেজি। এটার দাম পড়বে 800 টাকা। এটা কিন্তু বাংলাদেশের কাতান না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাতান। এই যেটা যদি কেউ প্রমাণ করতে পারে ইন্ডিয়ান না, তাহলে 50,000 টাকা পরিষ্কার দেবো। এটা আঁচল আর এটা বডি, ব্লাউজ পিস সহ হইব, দাম পড়বে 800 টাকা অনলি। দেন একবার নতুন জামদানি বাড়িয়েছে, দাম পড়বে 600 টাকা। এটা হলো আঁচলটা, এটা কিন্তু সুতার কাজ ভাই, হাতের কোনো প্রিন্ট না। আর এটা হলো আঁচল, দাম পড়বে একদম 600। এই যে আরেকটা সুতি কাপড়ের মধ্যে, যেহেতু রমজান মাসে সাধারণত সুতিটাই বেশি চাই ভাই, এই জন্য সুতিটা দেখাইতাছি। এটার দাম পড়বে 750 টাকা। এটা সুতা আবার 80-82 এবং রং কালার গ্যারান্টি। এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ এবং কটন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু কাপড়টার বিবরণ যা আছে তাই বলে দিয়েছি, কোনো মিথ্যার আশ্রয় নিতেছি না, কারণ মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করলে বেশি দিন ব্যবসা টিকে না ভাই। ফুল বডি এরকম কাজ হইব। দেখেন এই যে বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 650 টাকা, 650, একটা কম হইব না। এই যে আরেকটা কালার, এটা আরেকটা কালার, 650 টাকা, ফুল কটন ভাই, হ্যাঁ 650 টাকা। জামদানি জাল কাজ, দাম পড়বে 700 টাকা। এটা হলো আঁচল আর এটা হলো বডি। খুব ভালো মানের শাড়ি। অনেকে রেশম সুতা করে বিক্রি করে, আসলে রেশম শাড়ি না, এটা পেন্সিল সুতার কাপড়, মানে সুতি শাড়িও না সিল্কও না, এর চেয়ে ভালো মানের একটা সুতার কাপড় এটা। তার দাম পড়বে 700 টাকা। এই যে আরেকটা ভাইরাল শাড়ি ভাই, একবার নতুন আপডেট, আমার দোকান ছাড়া অন্য কোনো দোকানে এটা পাইবেন না, কারণ আমার তাঁতের তৈরি মাত্র এই সপ্তাহ বাড়িছে নতুন মালটা। দাম পড়বে 500 টাকা। এটা হলো বডি, এই বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 500 টাকা অনলি। হাতে 12 হাত সুতার এবং সিল্ক। পায়ের মুরব্বীদের জন্য অনেকে চায়, মিডিয়াম বয়স্কদের জন্য অনেকে চায়, এই জন্য এই শাড়িগুলো ঈদের সময় বেশি চলে ভাই। এই যে হলো হাজার বডি, এরকম ফুল বডি কাজ, এরকম কাজ, এই যেরকম ফুল বডি কাজ, দাম পড়বে 550 টাকা, 550 টাকা। কালারে 8 থেকে 10টা বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল নেবো। যারা বড় ব্যবসায়িক তারা বান্ডিল ধরে নিতে পারেন, যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা 2 পিস করে, এই লুঙ্গি 2 পিস, টাঙ্গাইল শাড়ি 2 পিস, সাবা কাপড় 2 পিস, এইভাবে 10 পিস নিলেও আমরা কুরিয়ারে দিব। আর যদি আপনি সরাসরি দোকানে আসতে পারেন তাহলে 1 পিসও বিক্রি করবো। আর কুরিয়ারের নিয়ম হলো যদি আপনি 10,000 টাকা মাল নেন অন্তত 1,000 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হইব, আর বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন, আর না চললে মাল ফেরত দিবেন, ব্যবসা সাইডে দিলে একবার টাকা ফেরত নিয়ে যাবেন গা। এটার দাম পড়বে 550 টাকা, মাছি বুটা, আবার কেউ হাজার বুটাও বলে। এটা হলো বডি, এটা হলো আঁচল। এটা হলো কটনের মধ্যে, দাম পড়বে 450 টাকা, এটা কটন, কারণ ঈদের মধ্যে কটনটা বেশি চলে ভাই। এটা 450 টাকা। হ্যাঁ, হাতে 12 হাত, পাক্কা 12 হাত হইবে, 450। অনেকে কালোর মধ্যে কটন শাড়ি মিলাইতে পারে না ভাই, হয়ই না, খুব কম হয়। তো আমি নতুন তাঁতের মধ্যে ফেলাইছি, একবার নতুন, আমার নিজস্ব তাঁত, তাঁতের মধ্যে ফেলাইছি। দাম পড়বে 650 টাকা। ফুল বডি এরকম কাজ, এটা কিন্তু সুতার কাজ ভাই। আর এটা হলো আঁচল, হ্যাঁ, আর কাজটা কিন্তু ফুল বডি, এই যে ফুল বডি কাজ ভাই। হ্যাঁ, অফ হোয়াইট কাতান বলে, হ্যাঁ, আবার ডিপ কালার আছে ভাই। এই যে এটা হলো আঁচল, এটা হলো বডি, দাম পড়ে 500 টাকা। এই যে এটা একটা কালার, জি, ওটা অ্যাশ কালার, এটা হলো গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালার, দাম পড়বে 500 টাকা। এটা হলো আঁচল, এটা হলো বডি। চলে ভাই, কটন বেশি যাইতেছে। এটা কিন্তু জামদানি কাজ, সুতার কাজ এবং কটন, ফুল কটন।
এটা তো কটন বাই কটন।
হ্যাঁ, ফুল কটন ভাই, কোনো মিক্স নাই।
দাম কত এটা?
দাম পড়বে একদম 650 টাকা। এটা কিন্তু ফুল বডি এরকম কাজ ভাই, ফুল বডি দেন, ফুল বডি। এবং সুতাটা খুব উন্নত মানের সুতা ভাই, 19-20 নাই, একদম রং কালার গ্যারান্টি। সুতাটা 80 বাই 80 এবং খুব আপডেট মাল, পাইপ ছাড়া তো এই জন্য চলে বেশি। এই যে ডিজাইনটা খুব ভালো, আপডেট ডিজাইন, 650 টাকা। এই যে এটা আঁচল, এটা হলো বডি। আর সবাই বান্ডিল বান্ডিল আছে, এরকম বান্ডিল বান্ডিল হইব। আপনি ইচ্ছা করলে বান্ডিল ধরে নিতে পারেন, ইচ্ছা দুই পিস নিতে পারেন, ইচ্ছা এক পিস নিতে পারেন। এই যে যে কোনো কালার নিতে পারেন। এই যে দেখেন 650 টাকা। এটা হলো বডি, এটা হলো আঁচল, কটন, ফুল কটন, মেশিনের কাজ, হাতের কাজও না, আবার প্রিন্টও না, মেশিনের কাজ, জফির কাজ। দাম পড়বে 650 টাকা। খুব উন্নত মানের শাড়ি, একবার নিয়ে দেখতে পারেন ভাই। যারা পুরান তারা তো নিচে, আর যারা নতুন তারা অবশ্যই এই শাড়িটা নিয়ে দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি চলবেই চলবে। এই যে এটা হলো কাশ্মীরি, আসছে গরম, গরম উপলক্ষে আমি নতুন এই শাড়িটা তাতে ফেলাইছি, একদম আপডেট ডিজাইন, এই ঈদের মধ্যে নতুন আসছে। দাম পড়বে 600 টাকা। আগেও 600 ছিল, অন্য 600 রাখতেছি। সুতার 80 বাই 80, একদম চিকুন সুতা, দাম পড়বে 600 টাকা। আর অন্য অন্য ভিডিও দেখবেন 700 টাকা বিক্রি হতেছে, আমি 100 টাকা কম, কারণ আমার নিজের তাঁতের জিনিস। এই দেখেন কত চিকুন সুতার ভাই, হাতের তালু দেখা যায়। এটা এই বডি, আর এটা হলো আঁচল, দাম পড়বে 600 টাকা অনলি। কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি কালার হইব, ডিজাইন হইব। আর এটা হলো বধুবরণ, বধুবরণ 600 টাকা, গোল্ডেন কাজ, এটা হচ্ছে বডি, আর এটার আঁচল, এটাও সিল্ক সুতার মধ্যে খুব ভালো মানের শাড়ি, খুব ভালো চলতেছে ভাই। এই ডিজাইনগুলো খুব নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। অন্য অন্য ভিডিওর মধ্যে দেখবেন শাড়ি কমন শাড়ি দেখায়, আর আমার ভিডিও দেখবেন যে যদি 50টা শাড়ি দেখাই 40টা শাড়ি ওই সব আপডেট। এবং 2025 রমজান ঈদ উপলক্ষে আমি নতুন এটা তৈরি করছি আমার তাঁতের মধ্যে। ভাই কমন শাড়ি নিয়েন না, কমন শাড়ি নিলে লাভ করতে পারতেন না, আমার মতো আনকমন শাড়ি নেন, আশা করি আপনার লাভ নেবেন, আমি লাভ বানাবো। এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, দাম পড়বে 600 টাকা। এটা হলো পুরা গাছ এরকম ঘন কাজ দেন, একদম পড়বে 600 টাকা। কালার হইব, ডিজাইন হইব, সুতার হইব সিল্ক। এই যে আরেকটা ফুল কটনের মধ্যে, এটা তাঁতপণ্য, অনেক বড় কোম্পানির ভাই তাঁতপণ্য। এটা আমার তাঁতের না, এটা আমার কিনা জিনিস। তাঁতপণ্য, দাম পড়বে 750 টাকা। এটা হলো বডি, হ্যাঁ, আর এটা হলো আঁচল, ফুল কটন ভাই, হাতে 13.5 হাত। এটা হলো দেন জামদানি কাজ এবং সুতার কাজ কিন্তু জামদানি করে চালাইতে পারবো, সুতি জামদানি করে। কিন্তু আমরা মিথ্যা আশ্রয় নিয়ে ব্যবসা করি না ভাই। মিথ্যা আশ্রয় নিয়ে ব্যবসা করলে ওই ব্যবসা বেশি দিন টিকে না। এটা আমার বাপে ব্যবসা করছে, এই ব্যবসা আমি পারিবারিকভাবে পাইছি। আমি চাই দীর্ঘদিন আপনি সত্যের মধ্যে থাইকা দীর্ঘদিন ব্যবসায়িক ভাই বন্ধুগুলোকে ব্যবসা করতে। আর যারা বাইরে আছেন তারা কিন্তু অসংখ্য মাল আমার কাছে অর্ডার করেন, তা আশা করি সামনে তো আরো বেশি অর্ডার করবেন। যারা নিয়মিত নেন তারা কিন্তু লাইক কমেন্ট করেন না ভাই, আমার একটা দুঃখ লাগে। আমি খারাপ শাড়ি বিক্রি করলে আমার খারাপ মন্তব্য করেন, ভালো শাড়ি বিক্রি করলে ভালো মন্তব্য করেন। আপনারা শাড়ি নেন, কল দেন, কিন্তু কমেন্ট করেন না, লাইক দেন না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না ভাই। আপনারা খারাপ হলে খারাপ মন্তব্য করেন, ভালো হলে ভালো মন্তব্য করবেন। এই শাড়ি হলো ভাই নাক ফুল বলে, দাম পড়ে 550 টাকা। এটা কালার 8 থেকে 10টা ডিজাইন হইব, আরো বিভিন্ন ভিন্ন ডিজাইন হইব। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 550 টাকা। পরে দেখছি এটা হলো কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি, এই যে কাশ্মীরি লেখা থাকবে, হ্যাঁ কাশ্মীরি লেখা থাকবে, দাম পড়বে 550 টাকা।
কাশ্মীরি,
এটা হচ্ছে কি সুতার ভাই, এই যে কাশ্মীরি 550। এটা পয়সা নতুন বাড়িছে, হ্যাঁ। আর সব কিন্তু বান্ডিলে বান্ডিলে, আমার কাছে কিন্তু দাগ সিরা ফাড়া কোনো ইনটেক মাল ছাড়া দাগ নাই, কাটা নাই, সিরা নাই, পাড়া নাই, ওইসব শাড়ি আমি বিক্রি করি না ভাই। ওইসব শাড়ি হলো ছাদে তিনতলার উপরে। আর গাউসিয়া মার্কেটে জানেন 1400-র উপরে প্লাস দোকান আছে, আর এটা সবই বেশিরভাগই পাইকারি দোকান। একবার আসেন, আইসা দেখে যান, অত আমার তো না নেন আরেকজনের তিন নিয়ে, আর আমার দোকানের মাল যদি কম হয় তাহলে আমার তো নিয়ে যাবেন, দামে কম হইলে। এটার দাম পড়বে 600 টাকা। এটা হলো বডি আর এটা আঁচল। আর আশা করি আমার চেয়ে কম পুরো বাংলাদেশ গ্যারান্টি কেউ বিক্রি করতে পারবে না। কারণ একটাই, আমার নিজস্ব তাঁতের এগুলো ভাই, আমি নিজে তৈরি করি এবং নিজেই বিক্রি করি। এই যে কাতান দেখেন জরির মধ্যে, হ্যাঁ দাম পড়ে 500 টাকা। এই যে এটা হলো আঁচল, এটা আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে 500 টাকা, 500 টাকা। এই যে এটা কালার, হ্যাঁ 500 টাকা। এটা বিভিন্ন বিভিন্ন কালার আছে, হালকা ডিপ সব কালার আছে ভাই। আমি কিন্তু এক দোকানে ভাই 3টা আইটেম বিক্রি করতেছি, আবার বলি এক দোকানে 3 আইটেম পাইকারি নিতে পারবে। লুঙ্গি, ছাপা কাপড় প্লাস টাঙ্গাইল শাড়ি, 3টা পাইকারি দামে এক দোকানেতে হোলসেল নিতে পারবেন, হোলসেল। আর বিশেষ করে আর 10 দিন, 10 দিন পরে কিন্তু আর দোকানে আমার মাল নাও থাকতে পারে, কারণ পাইকারি দোকানে 10 রোজার পরে আর কোনো মাল তেমন থাকে না। আমি যারা বিক্রি করবেন, যারা নিতে আসেন তারা বিক্রি করবেন, আমাদের ব্যবসা ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে ভাই। এই যে এটা হলো পেন্সিল সুতার জামদানি, অনেকে রেশম করে বিক্রি করে, আসলে রেশম না ভাই, পেন্সিল। এই শাড়িটার দাম পড়বো একদম 900 টাকা। আগের ভিডিও তো 900 ছিল, এখন 900। এটা আবার নিয়ে আসছি, যেহেতু চলতেছে এই জন্য আবার নিয়ে আসছি। দাম পড়বে 900 টাকা। এটা হলো আঁচল, এটা হলো বডি, হ্যাঁ 900। এই যেটা ফুল কটনের মধ্যে দেখেন কালারগুলি কি ভাই, কটন, ফুল কটনের মধ্যে ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি। দাম পড়বে 650 টাকা। কালার হইব 10টা এবং ফুল বডি কাজ কিন্তু ভাই, এটা কিন্তু সুতা, অরিজিনাল সুতা এবং 80 বাই 80 সুতার কাপড়, এটা কিন্তু মিক্স নাই, কোনো প্রিন্ট না ভাই। এটা হলো গ্যাস শাড়ি, দেখেন একদম আপডেট গ্যাস। গ্যাস তো অনেকে নিছেন দেখছেন, আর আমার গ্যাসটা দেখেন, দাম পড়বে 900 টাকা। এবং এই হ্যান্ড প্রিন্ট করানো, এই যে এটা হলো আঁচল আর এটা বডি আর ফুল বডি এরকম হ্যান্ড প্রিন্ট হইব ভাই, হাতে হইব 13.5 হাত, দাম পড়বে 900 টাকা।
এটার এই যে আরেকটা কালার দেখেন, এর দাম পড়বে 900 টাকা। হ্যাঁ, এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে 900 টাকা। এই যে লাল জামদানি, দাম পড়বে 550 টাকা, 550। এটা হলো সিল্কের মধ্যে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, দাম পড়বে 500 টাকা। এটা হলো আঁচল, এটা আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে অনলি 500 টাকা। তো ভাই অনেক লম্বা মনে হচ্ছে ভিডিওটা আমার, তো সংক্ষেপ করে দিব, আর বেশি শাড়ি দেখাবো না। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচতে রাখে তার সামনে ভিডিও আবার দেখা হবে। এই যে এই আঁচল, এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো বডি, এটা বডি।
এটা কি শাড়ি?
এটা জামদানি শাড়ি ভাই, দাম পড়বে 1000 টাকা।
দেখার মতো, এটা কিন্তু খুবই সুন্দর।
জি জি, 1000 টাকা, 1000। আর সুতাটা কিন্তু ভাই পিওর 80-82, হ্যাঁ 80-82। এই যে 8 থেকে 10টা হইব, 8 থেকে 10টা।
এটার মধ্যে কয়টা কালার আছে যেটা দেখছিলাম?
এই যে এটা দেখেন, এই কালারটা, এটা মণিপুরি, দাম পড়বে 500 টাকা, মণিপুরি 500 টাকা।
500।
এই যে মণিপুরি 500 টাকা, কিন্তু প্রিন্ট না ভাই, সুতার কাজ, এগুলো সুতার কাজ। হ্যাঁ, মণিপুরি 500 টাকা। এই যে এটা হলো আঁচল, এটা আঁচল আর ফুল বডি এরকম কাজ থাকবে, এরকম কাজ থাকবে ফুল বডি। হ্যাঁ, 500 টাকা।
সো ইনামুল ভাই, আমরা যেমনটি দেখছি বা দেখাচ্ছি, যেটি হচ্ছে যে আপনাদের থেকে যদি শাড়ি কিনতে চায়, কেনার সিস্টেমটা কি?
ভাই আমাদের কেনার সিস্টেম হলো, যদি দোকানে কেউ আসেন ভাই, আমার দোকানের নাম safrin saree ghor, এটা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত।
অনলাইনে কিনলে কিভাবে কিনতে পারবে?
যদি আমার দোকানে আসেন, আমি এক পিস শাড়ি বিক্রি করবো, যে কোনো শাড়ি এক পিস বিক্রি করবো। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে অবশ্যই 10 পিসের নিচে আমার থেকে কল দিবেন না, আমার থেকে নিতে পারতেন না 10 পিসের নিচে। আর 10 পিস নিতে গেলে 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো। যদি 20 পিস নেন তাও 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো। মানে অ্যাডভান্সটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি কনফার্ম হলে যে আপনার তো আমি শাড়ি নিচ্ছি, এই টাকাটা তো আপনি কমই দিয়ে দিবেন।
আচ্ছা, আমরা এরপরে যেটা দেখছি এটার নাম কি?
এটা হলো তাৎপন্ন ভাই, দেখেন কি আপডেট শাড়ি। এটা হলো, এটা দাম পড়বে একদম 1000 টাকা।
এটা কত দাম পড়বে?
এটা হলো আঁচল, সরি এটা বডি, এটা বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 1000 টাকা। ফুল কটন ভাই, ব্লাউজ পিস সহ 1000 টাকা। বধুবরণ দেখেন 600 টাকা। এই যে বধুবরণ, এটা হলো বডি আর এটা হলো আঁচল, বধুবরণ দাম পড়বে 600 টাকা। আর এগুলো যা দেখতেছেন সব মিঠাই, এগুলো যা দেখতেছেন 400, এটা যা দেখতেছেন 450। এই যে এটা দেখেন টার্সেল করানো সুতির মধ্যে, দাম পড়বে 550 টাকা, 550, জি 550 টার্সেল লাগানো।
550। সুতি জামদানি।
তো ভাই এখন আর লম্বা করতে রাজি না, আপনারা অনেক কষ্ট দিছি, আপনি কষ্ট দিতে রাজি না। যারা দেখছেন ভিডিওটা দয়া করে ফার্স্টে তো লাস্ট পর্যন্ত, তারও ওদের কষ্ট দিছি। আর এত একটা শিক্ষা নিয়ে হইলো ভাই, শিক্ষাটা হইলো আমি কাপড় নেই না নেই এটা হলো বড় কথা না, বড় কথা হইলো আমার একটা শিক্ষার দরকার আছে। শিক্ষার দরকার কি, শাড়িটার দাম পাইকারি ঘরে কত আছে এটা আপনি যদি জানেন, যে কোনো মার্কেটে খুচরা মার্কেটে গেলে আপনারা কেউ লস করতে দিবে না, মানে আপনি ঠকবেন না, এক কথা শেষ, আপনি জিততে দিতে পারবেন। এটা অভিজ্ঞতা সঞ্চয় হইলো ভাই। আর এই যে লুঙ্গি দেখবেন, লুঙ্গিও কিন্তু দেখবেন আমাদের কাছে সব পাইকারি দাম বলে দিছি, এত করে আপনার একটা অভিজ্ঞতা বাড়লো, প্রিন্টের কাপড়ে অভিজ্ঞতা বাড়লো। তো সবাই ভালো থাকবেন আর আপনার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি সবসময় দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।